জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বাংলা জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই স্কুল কলেজের ছাত্রীদের উপর নির্যাতন বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বাংলা জুড়ে মা বোনদের উপর অত্যাচার বাড়ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই তৃণমূল কংগ্রেস ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ধর্ষকের সরকার।
আর নাই দরকার।
ধর্ষকের সরকার।
আর নাই দরকার।
এই কলকাতার ল কলেজের ছাত্রীকে নির্যাতন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই কলকাতার কসবা ল কলেজের ছাত্রী নির্যাতনের প্রতিবাদে দুবরাজপুরে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
माता की भारत माता की।
জয়।